আচ্ছা ছোটো বন্ধুরা, তো দেখো এখানে আমাদের কাছে কি বলা হয়েছে। আসলে অনেকদিন পরে এই ভিডিওটা করতেছি, কারণ হচ্ছে আমার এখন অ্যাডমিশন সিজন চলতেছে, তো সেজন্য হচ্ছে একটু পড়াশোনা করা লাগে। তো এক মাস পর হতে আবার কন্টিনিউ করা শুরু করবো। তো দেখো কি বলছে এখানে, আমাদের রোধ বের করতে বলছে। ভালো কথা, আমাদের রোধ বের করতে বলছে, আমরা সূত্র জানি, সূত্র মেরে দিলে কাজ হয়ে যাবে। তো তার আগে আমাদের এখানে কি কি দেওয়া আছে সেটা একটু দেখতে হবে। এখানে আছে তোমার বিভব পার্থক্য দেওয়া আছে, কত ভোল্ট দেওয়া আছে ভাই? বিভব পার্থক্য ভি মানে কি 120 ভোল্ট না? এই যে এখানে দেওয়া আছে, ভালো কথা দেওয়া আছে। আর কি দেওয়া আছে ভাই? আর দেওয়া আছে তোমার তড়িৎ প্রবাহ মাত্রা। তড়িৎ প্রবাহ মাত্রা কি? তড়িৎ প্রবাহ মাত্রা আছে তোমার আই। কান খুলে শুনে রাখো, I. I মানে কি? আই মানে হচ্ছে তোমার 10 অ্যাম্পিয়ার। বিদ্যুৎ প্রবাহ যে মাত্রা সেটার একক কি? অ্যাম্পিয়ার। আর এই যে তোমার বিভব পার্থক্য সেটার একক কি? ভোল্ট। এগুলো আস্তে আস্তে মনে থাকা শুরু করবে আর কি। যদি তোমাদের কাছে এখন কঠিন লাগে, এগুলো নিয়ে চিন্তা করার কোনো কারণ নয়, আমি কোনো কারণই দেখি না। বুঝতে কি পেরেছো তোমরা? আমরা একটা সূত্র জানি, এখানে লিখবা আমরা জানি, যদি তোমার ওই গ নাম্বার এসে পড়ে তাহলে আর কি, ভি সমান সমান I N. দেখো আমি এই এমসিকিউগুলো করাচ্ছি না, এই এমসিকিউগুলোর মাধ্যমে তুমি কিন্তু তোমার গ নাম্বারও মানে অনেক কিছু শিখে যাচ্ছ আর কি, কনসেপ্ট আর কি তোমার ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো আর সমান সমান আমরা কি লিখতে পারি? ভি বাই I, ঠিক আছে। তো ভি কত দেওয়া আছে? 120, আর হচ্ছে তোমার নিচে 10, 0 0 কাটা, তার মানে কি 12, 12 অ্যাম্পিয়ার, সরি 12 ওহম হচ্ছে আমাদের কি উত্তর, খ নাম্বার, ঠিক আছে। এরকমভাবে এগুলো বের করতে পারবো খুব সহজে। আর এখানে আমি একটু তাড়াতাড়ি বলে যাচ্ছি কি আবার তাড়াতাড়ি করাচ্ছি কি বলো তো? শোনো, এখন যত পারবা তত বেশি বেশি এমসিকিউগুলো সলভ করবা, ঠিক আছে। যত বেশি এমসিকিউগুলো সলভ করবা তত কী হবে, তত তোমাদের মানে এই যে সলভ করার যে ক্যাপাবিলিটি সেটা বাড়তে থাকবে, ঠিক আছে। তো দেখো এখানে আমাদেরকে কী বের করতে বলছে, এখানে আমাদের বর্তনীর যে ক্ষমতা সেটা বের করতে বলছে। তো ভালো কথা, কী কী দেওয়া আছে সেটা একটু দেখে নাও। তোমার এখানে রোধ দেওয়া আছে, তো আমি একসাথে বের করে ফেলি, ঠিক আছে। তো ক্ষমতা তো বের করতে হবে, তো ক্ষমতার সূত্র এটা যে পি সমান সমান হচ্ছে তোমার ভি স্কোয়ার বাই আর। তার মানে কি ভাই, আমাদের হচ্ছে আরটা বের করা লাগবে, আর ভি এখানে দেওয়া আছে 3 ভোল্ট, তো ভি এর কোনো দরকার নেই, মানে ভি বের করার কোনো দরকার নেই, আমাদের শুধু কী বের করতে হবে, আর বের করতে হবে। তো আমি আরটা একসাথে বের করি, কেমন? যে এটা হচ্ছে তোমার সমান্তরালে আছে না, এই যে উপরের দুইটার সাথে, তো এখানে নিচে এখানে 4 দাও, প্লাস এখানে 2 2 কত 4, এই যে এরকম 2 যোগ 2, এগুলো যদি তুমি করো এখানে কি উত্তর আসবে বলো তো? এখানে উত্তরটা আসবে হচ্ছে তোমার 4। তুমি দেখতে পারো ক্যালকুলেটার ইনপুট করে, বুঝতে কি পেরেছো? তো 4 আসলো, ভালো কথা। এখন এখানে আর হচ্ছে তোমার 4 এবং ভি কত, ভি হচ্ছে তোমার 3। তো ক্যালকুলেশন করা আর কি করবা, 3-এর ওপরে স্কোয়ার দাও এবং আর কত, আরটা নিচে দাও, 3 3 9 আর নিচে হবে 4, কত আসে বলো তো? যদি না পারো ক্যালকুলেশন করতে পারো, আমি তো পারি না, সেজন্য আমি আর কি ক্যালকুলেশন করতেছি, তোমরাও চাইলে ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করতে পারো। আর কি বলো তো একটা কথা, 2.25 আসছে উত্তর।
2.25 কি বলতো ওয়াট হবে। আর একটা কথা বলি, এই যে ক্যালকুলেটর না, অনেকে ক্যালকুলেটর ব্যবহার করতে পারো না, এই মডেলটা বিশেষ করে, বা অন্য ক্যালকুলেটর সেটাও আমাদের শেখা লাগে। তো ভালো কথা, যদি না পারো কোনো সমস্যা নেই। এই যে আমার যে চ্যানেলটা না, এখানে দেখো প্লে লিস্ট আছে, একবার হোম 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 যে পেজটা আছে না সেখানেও দেখতে পারো। তাছাড়াও ওই যে প্লে লিস্ট আছে না, প্লে লিস্টের নিচের দিকে হয়তো একটু থাকতে পারে, অ্যাবাকাসের একটা ইমোজি দেওয়া আছে আর কি, সেখানে পেয়ে যাবা। তো সেখান থেকে দেখে নাও। বুঝতে কি পেরেছো? সবাই মনোযোগ দিয়ে এরপর দেখো এখানে আমাদের কি বের করতে হবে। এখানে হচ্ছে আমাদের বিদ্যুৎ প্রবাহ বের করতে হবে। কি দিয়ে বের করবো ভাই? একটা সূত্র আছে, সেই সূত্র দিয়ে বের করব। তার আগে এটা জেনে নাও যে এখানে কি কি দেওয়া আছে। এখানে হচ্ছে তোমার 5 সেকেন্ডের মানে সময়ের কথা বলা হয়েছে। টি সমান সমান কত লিখতে পারি আমরা? 5 সেকেন্ড লিখলাম। এরপরে এখানে কত কুলম চার্জের কথা বলা হয়েছে? 10 কুলম। তো লিখতে পারো যে কিউ সমান সমান হচ্ছে তোমার 10 কুলম, ঠিক আছে, বা কুলম্ব, এটা হচ্ছে তোমার চার্জের যে একক সেটা। আমরা কি সূত্র জানি বলো তো? আমরা এই সূত্র তো সবাই জানি যে কিউ সমান সমান হচ্ছে তোমার IT. ভালো কথা, কিউ সমান সমান IT. তো এখান থেকে আমরা বিদ্যুৎ প্রবাহ কীভাবে বের করতে পারি? তো এখান থেকে আমরা এরকম কি লিখতে পারি না যে আই সমান সমান হচ্ছে তোমার কিউ বাই টি? হ্যাঁ লিখতে পারি। তো লিখে মানে এখন তোমরা মান বসিয়ে দাও, এখানে কিউ এর মান দেওয়া আছে না 10 কুলম, তো লিখলাম 10 কুলম। আর টি এর মান দেওয়া আছে কত? 5 কুলম। দেখতে কি পাচ্ছ? মানে সরি, মানে টি এর মান হচ্ছে তোমার 5 সেকেন্ড, আমি কুলম বলছি না। তো টি হচ্ছে তোমার 5 সেকেন্ড, দুইবার যায় নাকি, তো 2 অ্যাম্পিয়ার। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এভাবে তোমরা এই যে বিদ্যুৎ প্রবাহের যে মানগুলো, এগুলো এভাবেই তোমরা বের করতে পারবে খুব সহজে। বুঝতে কি পেরেছো? যদি বুঝতে না পারো আবার একটু দেখার চেষ্টা করো। আচ্ছা বন্ধুরা, তো খেয়াল করে দেখো আমাদের এখানে কি বের করতে হবে। আমাদের এখানে হচ্ছে তোমার সোনার যে তড়িৎ পরিবাহকত্ব, পরিবাহকত্ব মানে কি সেটা তো বোঝো নাকি? তো সেটা আমাদের বের করতে হবে, বা সোনার পরিবাহকত্ব কত সেটা বের করে দেখাতে হবে। তো দেখো সোনার যে ঘনত্ব, অনেকে জানতে পারো, ব্লার হয়ে গেছে না? আচ্ছা দেখো, তো সোনার যে ঘনত্ব সেটা হচ্ছে তোমার রো, রো মানে কি 2 পয়েন্ট, মানে রো মানে হচ্ছে তোমার ঘনত্ব, আর রো এর মান হচ্ছে 2.44 গুণ 10⁻⁸। এগুলো তোমাদের মুখস্থ করার কোনো দরকার নেই, এগুলো কোশ্চেনে দেওয়া থাকবে। আচ্ছা, তো এটা হচ্ছে যদি তোমার রো এর মান হয় তাহলে আমরা পরিবাহকত্ব সমান সমান কী লিখতে পারি? এগুলো হচ্ছে তোমার গ নাম্বারে এসে যেতে পারে, বাহকত্ব কি বলতো? সিগমা, সরি এখানে আমি রো লিখছি, তো এখানে হবে সিগমা সমান সমান 1 by rho. 1 by rho যদি তুমি লেখো তাহলে তোমার নিচে কি দিতে হবে, এই যে 2.44 এটা নিচে দিতে হবে, 2.44 গুণ 10 to the power -8 ohm metre. বুঝতে কি পেরেছো? তো বুঝতে পারলে ভালো কথা। তো এখন আমরা কি করতে পারি বলো তো? আমরা হচ্ছে তোমার ক্যালকুলেশন করতে পারি। তো ক্যালকুলেশন যদি আমরা করি না তাহলে কি আসবে বলো তো ভাইরা? দেখো 2.44 গুণ 10 to the power -8 কত আসে দেখো তো, অনেক বড় একটা মান আসছে। এটা যদি আমরা ইঞ্জিনিয়ারিং নোটেশনে দেই তাহলে যেটা আসবে সেটা হচ্ছে দেখো 40.98, এটাকে আমরা এরকম লিখতে পারি গুণ 10 to the power 6। এটার যে একক, পরিবাহকত্বের একক কি বলতো? এটা তোমাদের এমসিকিউতে এসে যেতে পারে, Ohm metre, ohm per ohm per metre, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পরিবাহকত্বের যে একক সেটা পার ওহম পার মিটার। বুঝতে কি পেরেছ? খেয়াল করে দেখো সবাই কি বলছে আমাদের। আমাদের হচ্ছে তোমার যে রোধটা, মানে এই যে বর্তনীর যে তুল্য রোধ সেটা বের করতে হবে। তো এখানে দুইটা জিনিস দেওয়া আছে, এই যে 5 ওহম আর 10 ওহম, এই যে দুইটা রোধ দেওয়া আছে না, এই দুইটা কোন সংযোগে আছে বলতে পারবা? এই দুইটা কিন্তু শ্রেণী সংযোগে আছে। তো যেহেতু এটা তোমার শ্রেণী সংযোগে আছে তাই আমরা এটাকে এভাবে করে ফেলতে পারি যে 5 যোগ হচ্ছে তোমার 10 সমান সমান হচ্ছে তোমার 15 ওহম। আচ্ছা লিখে ফেললাম। এখন কি করতে পারি ভাইরা? এখন আমরা হচ্ছে আর একটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে আমাদের যে তুল্য রোধ সেটা বের করতে পারি। কীভাবে বের করতে পারি? তো আমরা এখন লিখতে পারি কি বলতো, 1 by R, 1 by R, ঠিক আছে? খুব ভালোভাবে খেয়াল করে দেখো, 1 বাই আর সমান সমান আমরা কি লিখতে পারি, এই যে 15 না, এটাকে আমরা এভাবে লিখি যে 1 বাই R1, যেহেতু এটা R1 সেজন্য আর কি। আর এই যে 15 ওহম আছে না, 15, তো এটাকে আমরা এখানে কি লিখতে পারি বলতো? আচ্ছা এখানে হচ্ছে তোমার 12 ভোল্ট না, এটা এখানে চিত্রটা একটু ভালোভাবে আঁকা উচিত ছিল কিন্তু আমি আঁকতে পারিনি, আমি দুঃখিত। 1 বাই আর। আচ্ছা তো এখানে আর ওয়ানের জায়গায় আমি আর ওয়ানের মানটা যদি বসাই 15, উপরে 1 প্লাস আছে তোমার আর, আর এর মান কত এখানে? আর এর মান হচ্ছে 15, এই যে 15 আছে না, এটা আর কি। এটার সাথে খুব ভালোভাবে মাথায় গেঁথে রাখো যে এরকম যদি থাকে তাহলে এটার সাথে এই যে দুইটার সংযোগটা কোন ধরনের সংযোগ বলো তো? সমান্তরালভাবে কিন্তু এটা সংযোগ, মানে সংযোগ করা আছে এই দুইটা রোধ। রোধ তো এখানে তিনটা, তো দুইটার হিসাব আমরা আগে করে ফেলছি আর ওয়ানে, সেজন্য আমি দুইটা বললাম। তো 1 বাই 15, এরপর আমরা কি লিখতে পারি যে তোমার 1 বাই 15। কেন 15? কারণ এখানে এই যে আর, আর সমান সমান কিন্তু 15ই হবে। তো ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসে সেটা একটু দেখার চেষ্টা করো যে তোমার উপর এখানে হবে 15, 15 একবার, এখানে তোমার 2 হবে, ঠিক আছে? একসাথে করে ফেললাম। আচ্ছা ভালো কথা ভাই করছেন। এখন কি করতে পারেন, এখন এটা কিসের মান বলো তো? 1 বাই আর এর মান না? হ্যাঁ, 1 বাই আর এর মান। তো এটাকে যদি তুমি উল্টিয়ে দাও, এটা কি কি তুমি এরকমভাবে লিখতে পারো না, আর সমান সমান 15/2, হ্যাঁ লিখতে পারি। তো এরকম লেখো। এখন 2 15 মানে ডাইরেক্ট তো কাটাকাটি যায় না, তো তোমরা কি করতে পারো, ভাগ করতে পারো। 15কে যদি তোমরা 2 দ্বারা ভাগ করো তাহলে কি আসবে? 7.5। কেন ভাই 7.5 আসবে কেন? কারণ এই যে 7.5 না, 7.5 গুণ দাও 2, কত আসে বলো তো? 15 আসে, ঠিক আছে? বুঝতে কি পেরেছো?
আচ্ছা গাইস, তো দেখো এখানে তোমাদের লেখা আছে যে রিওস্টেট কি। তো রিওস্টেট মানে হচ্ছে তোমার একটা পরিবর্তিত রোধক, ঠিক আছে, যেটার মান হচ্ছে তোমার বাড়ানো কমানো যায়। এই বিষয়ে তোমাদের বইতে তেমন একটা লেখা নাই, তো তোমরা গুগল করে এরপর বের করে নিতে পারো। আর যে বিষয়টা হচ্ছে যে তোমার এই যে এমসিকিউটা, এটা হচ্ছে তোমার একটা বোর্ড কোশ্চেনে আসছিল জ্ঞানমূলকে, তো তোমাদের বেলায় আসতে পারে, সেজন্য একটু মানে পড়াশোনা করে যাবা যে রিওস্টেট মানে কি। আচ্ছা গাইস, তো দেখো এখানে তোমাদের লেখা আছে যে রিওস্টেট কি।
আচ্ছা বন্ধুরা, তো দেখো 1 কিলো ওয়াট আওয়ার, ঠিক আছে?
তো রিওস্টেট মানে হচ্ছে তোমার একটা পরিবর্তিত রোধক, ঠিক আছে, যেটার মান হচ্ছে তোমার বাড়ানো কমানো যায়।
তো 1 কিলো ওয়াট আওয়ার সমান সমান কত জুল? তো ভালো কথা,
এই বিষয়ে তোমাদের বইতে তেমন একটা লেখা নাই, তো তোমরা গুগল করে এরপর বের করে নিতে পারো।
1 কিলো ওয়াট মানে কি বলো তো? 1 কিলো ওয়াট মানে হচ্ছে তোমার 1 গুণ, হ্যাঁ সরি মানে 1 গুণ 10 টু the power 3, ঠিক আছে?
আর যে বিষয়টা হচ্ছে যে তোমার এই যে এমসিকিউটা, এটা হচ্ছে তোমার একটা বোর্ড কোশ্চেনে আসছিল জ্ঞানমূলকে, তো তোমাদের বেলায় আসতে পারে, সেজন্য একটু মানে পড়াশোনা করে যাবা যে রিওস্টেট মানে কি।
এটা হচ্ছে তোমার 1 কিলো ওয়াট। আমি যদি এটাকে মানে সায়েন্টিফিকভাবে লিখি তাহলে। আচ্ছা, এখানে আর একটা জিনিস সংযুক্ত আছে, কি সংযুক্ত আছে? এই যে আওয়ার সংযুক্ত আছে না, 1 কিলো ওয়াট আওয়ার, এটাকে কীভাবে লেখা যায়? এভাবেই লিখবা যে 1 গুণ 10 টু the পাওয়ার 3 গুণ দিবা কি বলো তো, আওয়ার যেহেতু আছে না, তার মানে কি 60 সেকেন্ড গুণ হচ্ছে তোমার 60 মিনিট, 60 গুণ 60 কত আসে এখানে? 3600 আসে না? 1 গুণ 10 টু the পাওয়ার 3 গুণ হচ্ছে তোমার 3600। ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কি আসে দেখো তো, আসবে হচ্ছে তোমার 3.6, এটা কিন্তু পয়েন্ট, 3.6 গুণ 10 টু the পাওয়ার 6, ঠিক আছে? কত মানে কত জুল? 3.6 গুণ 10 টু the power 6 joule. কাজের এটার একক হচ্ছে তোমার জুল। বুঝতে কি পেরেছ? আচ্ছা বন্ধুরা, তো দেখো 1 কিলো ওয়াট আওয়ার, ঠিক আছে? তো 1 কিলো ওয়াট আওয়ার সমান সমান কত জুল? তো ভালো কথা, 1 কিলো ওয়াট মানে কি বলো তো? 1 কিলো ওয়াট মানে হচ্ছে তোমার 1 গুণ, হ্যাঁ সরি মানে 1 গুণ 10 টু the পাওয়ার 3, ঠিক আছে? এটা হচ্ছে তোমার 1 কিলো ওয়াট। আমি যদি এটাকে মানে সায়েন্টিফিকভাবে লিখি তাহলে। আচ্ছা, এখানে আর একটা জিনিস সংযুক্ত আছে, কি সংযুক্ত আছে? এই যে আওয়ার সংযুক্ত আছে না, 1 কিলো ওয়াট আওয়ার, এটাকে কীভাবে লেখা যায়? এভাবেই লিখবা যে 1 গুণ 10 টু the পাওয়ার 3 গুণ দিবা কি বলো তো, আওয়ার যেহেতু আছে না, তার মানে কি 60 সেকেন্ড গুণ হচ্ছে তোমার 60 মিনিট, 60 গুণ 60 কত আসে এখানে? 3600 আসে না?
1 গুণ 10 টু the পাওয়ার 3 গুণ হচ্ছে তোমার 3600। ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কি আসে দেখো তো, আসবে হচ্ছে তোমার 3.6, এটা কিন্তু পয়েন্ট, 3.6 গুণ 10 টু the পাওয়ার 6, ঠিক আছে। কত মানে কত জুল? 3.6 গুণ 10 টু the power 6 joule. কাজের এটার একক হচ্ছে তোমার জুল, বুঝতে কি পেরেছ?
আচ্ছা ভাইরা, তো খেয়াল করো এখানে কি বলছে যে তোমার নির্দিষ্ট তাপমাত্রার কোনো পরিবাহী বিভব পার্থক্য দ্বিগুণ করলে প্রবাহ মাত্রা কী পরিমাণ বৃদ্ধি পাবে। তো দেখো এটার যে ব্যাখ্যাটা আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
আচ্ছা দেখো, আই এর সাথে তোমার ভি এর সম্পর্কটা কেমন? আই সমান সমান ভি ভাগ আর, এই সূত্র জানি। এখানে আই এর সাথে ভি এর যে সম্পর্ক সেটা কি সম্পর্ক বলতো? একটা সমানুপাতিক সম্পর্ক না, যে আই সমানুপাতিক হচ্ছে তোমার ভি। তার মানে এটা দ্বারা কি বোঝায় বলো তো? যদি তোমার ভি এর মান যদি 2 গুণ বাড়ে, মনে করো এখানে যদি তোমার ভি এর মান 2 গুণ বাড়ানো হয় তাহলে আই এর মান কত গুণ বাড়বে? 2 গুণ বাড়বে। এখানে যদি ভাই 3 গুণ বাড়ানো হয়, এখানে ভাই 3 গুণ বাড়বে নাকি? এরকমভাবেই তো চলতে থাকবে নাকি? সেজন্য তোমার এই যে বিভব পার্থক্য, ভি মানে কি? ভি মানে হচ্ছে তোমার বিভব পার্থক্য। তো এই বিভব পার্থক্য তোমার যদি 2 গুণ বাড়ানো হয় তাহলে এই যে বিদ্যুৎ যে প্রবাহ আই, এটাও কিন্তু কত গুণ বৃদ্ধি পাবে? 2 গুণ। বুঝতে কি পেরেছো?
আচ্ছা দেখো গাইস, এখানে তোমার যে রিওস্টেটের যে প্রতীক সেটার কথা বলা হয়েছে। তো দেখো এখানে রিওস্টেটের প্রতীক হচ্ছে তোমার নিচে ওই যে খ নাম্বারে যেটা দেখতে পাচ্ছ না, যে একটা তীর চিহ্নের মতো দেওয়া আছে মাঝখান দিয়ে, তো ওটা হচ্ছে তোমার রিওস্টেটের যে প্রতীক সেটা। আর রিওস্টেট মানে কি সেটা তো হয়তো জানো যে রিওস্টেট হচ্ছে তোমার পরিবর্তনশীল রোধ, অর্থাৎ যার মানটা তোমার বাড়ানো এবং কমানো যায় সেই যে রোধ, এই ধরনের যে রোধগুলো সেগুলোকে আমরা কি বলি? সেগুলোকে আমরা রিওস্টেট বলি। বুঝতে কি পেরেছো? এগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করা আছে, চাইলে সেটা দেখতে পারো।
আচ্ছা দেখো, এখানে তোমার কিসের মান বের করতে হবে বলো তো? এখানে হচ্ছে আমাদের রোধের যে মান সেটা বের করতে হবে। তো ভালো কথা, আমরা বের করবো অবশ্যই, কিন্তু এখানে কি কি ইনফরমেশন দেওয়া আছে সেটা যদি একটু খেয়াল করো ওই যে চিত্রে, তাহলে দেখো ওখানে কি কি দেওয়া আছে। ভি সমান সমান হচ্ছে তোমার 220 ভোল্ট দেওয়া আছে, আর এর মানটা বের করতে হবে, আর এর মানটা জানি না। আর পি এর মানটা কত বলো তো? পি এর মানটা হচ্ছে 1000 দেওয়া আছে। আচ্ছা ভালো কথা, দেওয়া আছে। তো আমরা একটা সূত্র জানি, কি সূত্র জানি? ক্ষমতার যে সূত্রটা পি সমান সমান হচ্ছে তোমার ভি স্কোয়ার বাই আর। আচ্ছা, তো এই সূত্র থেকে আমরা কিন্তু আর এর মানটা বের করতে পারি। তো আর সমান সমান আমরা কি লিখতে পারি? যে ভি স্কোয়ার বাই পি। আচ্ছা, এখানে তোমার ভি এর যে মান, ভি এর মান কত? 220 ভোল্ট লিখলাম, স্কোয়ার দিলাম কারণ এখানে স্কোয়ার দেওয়া আছে। আর নিচে আছে তোমার পি, পি কেন ভাই? কারণ এই যে পি এর মান, পি এর মান কত এখানে 1000, তো 1000 দিলাম। তো ক্যালকুলেশন করো, মানে সাধারণভাবে তুমি যদি ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করো তাহলে কত আসবে বলো তো? 48.4 ওহম। তো এটা হচ্ছে আমার অ্যান্সার, বুঝতে কি পেরেছো?